প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে কথা বলবো আপনারা ধানের পাশকাঠি বৃদ্ধি করবেন কিভাবে। অনেক বেশি পাশকাঠি আপনারা দেখতে চাইছেন কিন্তু পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হচ্ছে না, তাহলে কি করবেন, কিভাবে অধিক থেকে অধিক পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করবেন, আজকে এই ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। যেভাবে অধিক থেকে অধিক পাশকাঠির সংখ্যা আপনারা বৃদ্ধি করতে পারবেন। কৃষক বন্ধু, আপনাদের ধানের বয়স 20 থেকে 25 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত 8 থেকে 10টা পাশকাঠি কিংবা 7 থেকে 8টা পাশকাঠির সংখ্যা বেরিয়েছে। তো কিভাবে আপনারা অধিক থেকে অধিক পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করবেন, আজকে আমি আপনাদের এই বিষয়ে জানাবো। আজকের এই ভিডিওতে আমি এমন দুটি সারের বিষয়ে জানাবো। এই সার যদি সময় মতো ইউরিয়া সারের সঙ্গে দিতে পারেন তাহলে আপনার ধানের পাশকাঠি অধিক থেকে অধিক পরিমাণে বৃদ্ধি হবে এবং অল্প দিনের মধ্যেই ধানের গ্রোথ খুব ভালো দেখতে পাবেন এবং এর পরবর্তী সময় অধিক পরিমাণে ফলনও উৎপাদন করতে পারবেন। কৃষক বন্ধু, আজকে আমি আপনাদের ধানের জমিতে কোন কোন সার কিভাবে দিতে হবে সে বিষয়ে জানাবো। কৃষক বন্ধু, যখন আপনার ধানের বয়স 15 থেকে 20 দিন কিংবা 25 দিন হয়ে যাবে, ওই সময় ধানের জমিতে এই সার দিতে হবে। যদি সময় মতো এই সার দিতে পারেন তাহলে আপনার প্রচুর পরিমাণে পাশকাঠি আপনারা দেখতে পারবেন। হয়তো কৃষক বন্ধু আপনি জানেন যে ধানের বয়স যখন আপনার 20 থেকে 25 দিন হয়, ওই সময় ধানের পাশকাঠি ছাড়া শুরু করে, আর ওই সময় যদি এই সমস্ত সার দিতে পারেন তাহলেই অধিক থেকে অধিক পরিমাণে পাশকাঠি বাড়তে দেখতে পারবেন। আবার এই সময় যদি আপনারা এই সার ব্যবহার না করেন বা যত্ন পরিচর্যা না করেন তাহলে পরবর্তী সময় অর্থাৎ ধানের বয়স 40-45 দিন হয়ে গেলে তখন কিন্তু আর পাশকাঠির সংখ্যা বাড়বে না। আবার সঠিক সময় সঠিক মাত্রায় যদি পাশকাঠি না হয় তাহলে পরবর্তী সময় ফলনও অনেকাংশে কম হবে। এই জন্য কৃষক বন্ধু, আমি যে দুটি সারের কথা আপনাদের জানাবো, এই সার খুব তাড়াতাড়ি আপনারা সময় মতো দিয়ে দেবেন। আপনি যদি এখনও ইউরিয়া সার জমিতে না দিয়ে থাকেন তাহলে ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে আপনারা দিতে পারেন, যাতে খুব সুন্দরভাবে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয়। কৃষক বন্ধু, আজকে আমি যে দুটি সারের বিষয়ে জানাবো সময় মতো অবশ্যই আপনাকে দিতে হবে। প্রথম নম্বরে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট ধানের জমির জন্য খুবই জরুরি। ধানের গ্রোথ বৃদ্ধির জন্য এই সার ধানের জমিতে দিলে ধানের সবুজ সতেজ থাকবে এবং সাথে সাথে অধিক পরিমাণে আপনারা পাশকাঠি বৃদ্ধি হতেও দেখবেন। কৃষক বন্ধু, যখন আপনার ধানের বয়স 20 থেকে 25 দিন হবে সেই সময় ইউরিয়া সারের সাথে দিতে পারেন অথবা আপনারা বালুর সঙ্গে মিশিয়েও আপনারা দিতে পারেন। বাজারে অনেক ধরনের কোম্পানির অনেক কোয়ালিটির ম্যাগনেসিয়াম সালফেট বের করেছে। এর জন্য আপনারা যে কোনো একটা প্রোডাক্ট বেছে নিতে পারেন। এর মধ্যে 5 কেজি, 10 কেজি এবং বড় প্যাকেটের মধ্যে 20 কেজি, 25 কেজি রয়েছে। আপনার জমির মাপ অনুযায়ী আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকুই নেবেন। কৃষক বন্ধু, এর 1 কেজির দাম রয়েছে বাজারে 40 থেকে 45 টাকার মধ্যে। আপনারা এই 40-45 টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন। আর এর ডোজ মাত্রার কথা যদি বলি, বিঘা প্রতি এর লাগবে 2 থেকে 2.5 কেজি, এটা 1 বিঘের জমির জন্য। কৃষক বন্ধু, এরপরে ধানের জন্য দ্বিতীয় নম্বরে আসে জিঙ্ক সালফেট। এটাও ধানের জমির খুবই জরুরি, কারণ ধানের গ্রোথ বৃদ্ধিতে, গাছ সবুজ সতেজ রাখতে, পাশকাঠি বৃদ্ধি করার জন্য এবং পরবর্তী সময় ফলন বৃদ্ধিতেও খুব ভালোভাবে কাজ করে এই জিঙ্ক সালফেট। এই জন্য ধানের জমিতে সময় মতো এই দুটি সার অবশ্যই দেওয়া উচিত। আর যদি জিঙ্ক সালফেটের মাত্রার কথা বলি, তো আপনার বিঘা প্রতি লাগবে 2.5 থেকে 3 কেজি। কৃষক বন্ধু, বাজারে অনেক ধরনের জিঙ্ক রয়েছে। আপনার 33% যে সিলেটের জিঙ্কটি রয়েছে সেটি আপনারা জমিতে ব্যবহার করতে পারেন, অথবা মাইক্রোনিউট্রিয়েন্ট যে জিঙ্কটি রয়েছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। বর্তমান সময়ে যে সমস্ত কৃষক ভাই রয়েছেন তারা বেশিরভাগই মাইক্রোনিউট্রিয়েন্ট যে জিঙ্ক সেটাই ব্যবহার করে থাকেন, কারণ মাইক্রোনিউট্রিয়েন্টের যে জিঙ্কটি রয়েছে এটার মধ্যে জিঙ্ক ছাড়াও বিভিন্ন ধরনের অনুখাদ্য রয়েছে, যেমন বোরন রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, কপার রয়েছে। এই সারের অনুপাত অল্প মাত্রায় রয়েছে। যদিও মাইক্রোনিউট্রিয়েন্ট জিঙ্কের মধ্যে এই সমস্ত সারের অল্প পরিমাণে অনুপাত রয়েছে, কিন্তু তারপরেও এইসব সারের যে একটা কমতি সেটা কিছুটা পরিমাণে হলেও দূর করে। এটাও আপনারা ইউরিয়া সারের সাথে মিশিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওতে দুটি সারের বিষয়ে জানানো হয়েছে, একটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট এবং অন্যটি হচ্ছে জিঙ্ক সালফেট। দুটিকে ভালোভাবে মিশিয়ে ইউরিয়ার সাথে মিশিয়ে আপনারা দিতে পারেন, অথবা আপনারা বালুর সঙ্গে মিশিয়েও দিতে পারেন। আর কৃষক বন্ধু, আপনারা আপনাদের ধানের জমি যদি পিএইচ লেভেলের কম বেশি রয়েছে, যদি আপনার সার ঠিকঠাক মতো জমিতে কাজ না করে, তাহলে অবশ্যই আপনারা এর সঙ্গে বিঘা প্রতি 2 কেজি পরিমাণে ফিটকারি গুঁড়ো করে আপনারা মিশিয়ে দিতে পারেন। তাহলে আপনার ধানের জমিতে সারটা ঠিকঠাক মতো কাজ করবে এবং পিএইচ লেভেল যে জমির রয়েছে সেটাও মেনটেন করবে। তাহলে এই তিনটাকে আপনারা একসঙ্গে মিশিয়ে নেবেন এবং ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে আপনারা ভালোভাবে জমিতে ছড়িয়ে দিবেন। তাহলে আপনারা আপনাদের ধানের পরবর্তী সময় ধানের ফলন খুব সুন্দর পাবেন। তাহলে কৃষক বন্ধু, আশা করা যায় আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে এবং ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তো ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্য অন্য কৃষক ভাইদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের যদি কোনো রকম কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন।